সূর্যাস্তের এই দৃশ্য নগরবাসীর জন্য যতটা আনন্দের, ঠিক ততটাই আতঙ্কের। কেননা স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এবছর চলতি মাস পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছেন প্রায় ২৫০০ জন, আর মৃত্যুর সংখ্যাটাও ২০ ছুঁই ছুঁই। যদিও এতে যুক্ত নেই বেশিরভাগ বেসরকারি হাসপাতালের তথ্য। রাতের আধার তো আছেই, দিনেও সমানভাবে অত্যাচার চালায় এই কীট। এর জন্য ড্রেন আর খাল দখলমুক্ত করে পরিষ্কার না করাকে দুষছেন নগরবাসী। সঙ্গে আছে নির্মাণাধীন ভবন আর দুই বাড়ির মাঝে জমে থাকা পানি।
এত মশা রুমে সন্ধ্যার পর থাকা, অলিগলিতে কোন মশার কারণ থাকা যায় না।
সন্ধ্যার সময় এইটির মধ্যে বহাই যায় না মশার কারণে।
পড়াশোনা করতে বসলে তখন মশায় কামড়ায়, পড়ার জায়গায় মশা মারতে হয়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, গেল ২ দশক ধরে বাংলাদেশে ধারাবাহিকভাবে বেড়েছে ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা। ২০২২ থেকে ২০২৪ সালে এই ডেঙ্গু রোগে আক্রান্ত রোগীর মৃত্যুর হারটাও বাংলাদেশে ছিল সবচেয়ে বেশি। যখন সংক্রমণের হার বেড়ে যায় তখন নড়ে চড়ে বসে কর্তৃপক্ষ, হয় জেল জরিমানা। তবে সংক্রমণের গতির সঙ্গে কমে আসে তৎপরতা, আর যার প্রমাণ এই পরিবেশ। বরাবরের মতো চলতি অর্থ বছরেও মশা নিয়ন্ত্রণে dhaka দক্ষিণ সিটির বাজেট প্রায় ৪৪ কোটি টাকা আর উত্তর সিটির বরাদ্দ ১১০ কোটি টাকা। নিয়ম করে মশক নিধনে ঔষধ ছিটানো হয়, হয় fogging ও। কিন্তু নগরবাসীর অভিযোগ, কাজে আসে না এসবের কিছুই।
জনগণ এখন আর থাকতে পারে না মশার কামড়ে।
সব খালি ময়লা, তো ময়লা তো মশার বিস্তার তো হবেই।
ঠিক মতো ওষুধ দিত তাহলে মশা একটু কমতো।
তবে দুই সিটি কর্পোরেশনের দাবি, মশার বাড়তি উপদ্রবে হিমশিম খেতে হচ্ছে তাদেরও। তাই এডিস ও কিউলেক্স নিয়ন্ত্রণে বছরব্যাপী কর্মসূচি হাতে নিয়েছেন তারা।
আমি, আপনি, জনগণ যদি সচেতন হই তাহলে ডেঙ্গু নির্মূল করা সম্ভব। একই এলাকায় একই সাথে একটা চিরুনি অভিযান হবে, যেখানে সব কার্যক্রম সমন্বিতভাবে হবে।
প্রায় ১,০০০-এর উপরে ট্র্যাপ আমরা এই মুহূর্তে বানানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি যে বেশি মশা যেখানে আছে, যেখানে আসলে আমরা আসলে ওষুধ দিয়ে কুল পাচ্ছি না, এখানে আমরা এটা আপাতত প্রাথমিকভাবে দিব।
বর্ষা আসার আগে এডিস মশার প্রজননস্থল ধ্বংস করতে না পারলে বিপর্যয়ের মুখোমুখি হতে হবে বলে মনে করেন এই বিশেষজ্ঞ। fogging য়ের মতো কার্যক্রমকে কেবলই লোক দেখানো বলেও মন্তব্য করেন তিনি।
মশা যেখানে জন্মায় সেই ব্রিডিং প্লেস ম্যানেজমেন্ট করতে হবে। Fogging health hazard, environmental hazard, কিন্তু মশা কোনো রকম ইফেক্টিভলি সে মশা কিল করতে পারে না। সো এই টাকাটা আমরা বাতাসে উড়িয়ে দেওয়া ছাড়া আমি আর এটাকে কোনো কিছু মনে করি না। স্থানীয় সরকার মন্ত্রণালয়ে হাজারো রকমের ট্রেনিং প্রোগ্রাম আছে, কেন ভেক্টর কন্ট্রোলের একটা ট্রেনিং প্রোগ্রাম হবে না?
মশক নিধনে গবেষণা নির্ভর দীর্ঘমেয়াদী সমাধানের দিকে যাওয়ার বিকল্প দেখছেন না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের এই অধ্যাপক। আল আমিন তুষার, সময় সংবাদ, dhaka.